জয় শ্রীরাম। যারা নাকি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে কিংবা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছে, তাদের নাকি দুর্ভাগ্য, তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে, এই ধরনের মন্তব্য করে ফিরহাদ হাকিম। এর সাহস কি করে হয়? এই ফিরহাদ হাকিমের এত বড় কথা বলার সাহস কি করে হয় ফিরহাদ হাকিম?
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
মানে কতটা সাহস হলে এই ধরনের কথাবার্তা বলা যায়? ইসলাম ধর্মের অনেকে দাবি করে, কোরআনে নাকি লেখা আছে ইসলাম নাকি শান্তির ধর্ম। এইটা কি শান্তি ছড়াচ্ছে না দাঙ্গা ছড়াচ্ছে? আমি বুদ্ধিমান মুসলিমদের কাছে প্রশ্ন করতে চাই। অনেক ভালো মুসলিমও আছে, কিন্তু এই ফিরহাদ হাকিম যে এই ধরনের মন্তব্যটা করলো, এটা কি শান্তি ফেলাচ্ছে? এটা কি অন্য ধর্মেদের অপমান না? আমাদের কি এটা কষ্ট লাগে না যে আমাদের ধর্মকে এই ধরনের কথাবার্তা বলে কি এবার আমরা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি? আমাদের হিন্দুরা এখনো পর্যন্ত মুখ খুলছে না, এখনো পর্যন্ত কেউ প্রতিবাদ করছে না এর বিরুদ্ধে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, টুইটারে খালি লিখে দিলাম দুই তিন লাইন, হয়ে গেল না। নামতে হবে, প্রতিবাদ করতে হবে, নালে অনেক দুর্দশা আছে আমাদের হিন্দুদের জন্য। মনে আছে তো, যখন আমাদের নুপুর শর্মা একটা মন্তব্য করেছিল 2022 সালে, তখন দেখতে পারছিল কীরকম প্রতিবাদ করছে মুসলিমরা, একদম পুরা রাস্তায় নেমে এসে রাজপথে পুরা একদম দুনিয়া একদম তুলকালাম করে দিয়েছিল। এখনো পর্যন্ত নুপুর শর্মা কিন্তু বাড়ির থেকে বেরোতে পারছে না, এখনো ঘরবন্দি হয়ে আছে। আর আমাদের পশ্চিমবঙ্গের মানুষের কথা কি বলবো, এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ করতেছে না, এখনো চুপ করে আছে। মানে 500-1000 টাকার জন্য নিজের মান ইজ্জত, নিজের ধর্ম সবকিছু বিক্রি করে দিয়েছে। কি বলবো আর এদেরকে, কিচ্ছু বলার নেই। অনেক দুর্দশা আসছে, এখনো রাস্তায় নামো, এখনো পর্যন্ত টাইম আছে, প্রতিবাদ করো। আর টিএমসি নেতা মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত মুখ খুলছে না, এখনো পর্যন্ত এইসব দাঙ্গাবাজদের এখনো দল থেকে সাসপেন্ড করছে না, এখনো বহিষ্কার করতেছে না কেন? এখনো কিচ্ছু বলতেছে না এই মুখ্যমন্ত্রী। তাহলে তো মুখ্যমন্ত্রীকে বলছি, তুমিও তো তাহলে দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছো এই পৃথিবীতে। তোমারই নেতা এই ধরনের মন্তব্য করে। কখনো এই ফিরহাদ হাকিম বলে যে পশ্চিমবঙ্গ তাকে একদম উর্দু, মানে पश्चिम बंगाल में जितने भी पॉपुलेशन है, ऐसा भी एक दिन दिन आएगा, पूरा उर्दू में बात करेगा पूरा पश्चिम बंग का पॉपुलेशन। আমরা সনাতনী, my religion Hindu, I am proud, I am Hindu. তোমাদেরকে এই ফিরহাদ হাকিমের মতন লোকদের পশ্চিমবঙ্গ কিংবা ভারতবর্ষে থাকার কোনো অধিকার নেই, কোনো রাইট নাই। You have no right to be here. You will go better, you go to Pakistan right now. তো এই সব ফিরহাদ হাকিমের জন্য পাকিস্তানে বেটার।
এসব দাঙ্গাবাজ লোকদের, এটা কি বলবো, পশুর সাথেও তুলনা করলে পশুরও অসম্মান করা হবে। এই এত নোংরা, এত কি আর বলবো, এইসব ফিরহাদ হাকিমদের।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
এসব ফিরহাদ হাকিম, আসাদুদ্দিন ওয়াইসি, মানে এদের সাহস খুবই বেড়ে গেছে। এদেরকে মানে একটু টাইট দিতে হবে। টাইট না দিলে এরা কখনো নিচে নামবে না। এইসব আসাদুদ্দিন ওয়াইসি কখনো ভারতের সংসদ ভবনে এসে বলছে, "জয় ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন", মানে ভারত মাতার জয় না বলে বলবে জয় ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন করে চিল্লায়। তাহলে যাও না, ফিলিস্তিনে যাও, ফিলিস্তিনের মানুষদের পাশে দাঁড়াও, ইসরায়েলের বিরুদ্ধে তুমি যুদ্ধ করো। ফিলিস্তিনের অনেক নিরীহ মানুষকে মারছে, যাও তুমি ফিলিস্তিনে যাও। আর যখন ইসরায়েলের উপর যখন অ্যাটাক করলো এইসব ফিলিস্তিনের গাজার হামাস সন্ত্রাসবাদী, তখন যখন মিসাইল মারলো একদম 5000 মিসাইল, তখন তোমরা দেখো নাই না? আর এখন যখন পাল্টা যদি এখন ইসরায়েল মারছে, এখন কান্নাকাটি করছো না? যদি তুমি যদি মৌচাকে যদি ঢিল মারো, তাহলে তো তোমাকে মৌমাছি কামড় দেবে না? মৌমাছি তোমাকে নিশ্চয়ই মানে ছেড়ে দেবে না? মৌচাকে তুমি ঢিল মারবা আর তুমি মানে বেঁচে যাবা না? মৌমাছি তো তখন তোমাকে আক্রমণ করবে। কে বলছে তোমাকে মৌচাকে ঢিল মারতে? তবে বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই প্রতিবাদ করো এইসব।